সবাইকে স্বাগতম জানাচ্ছি tips পয়েন্টে। আজকের আলোচনার বিষয় আখের রসের উপকারিতাগুলো জেনে নিন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পিপাসা লাগলে পানির কোনো বিকল্প হয় না বললেই চলে, কিন্তু যদি গরমকালে সুস্থ থাকতে চান তাহলে শুধু পানি খেলে চলবে না, সেই সঙ্গে খেতে হবে আখের রসও। কেন? এই সময় ঘামের সঙ্গে শরীরে উপস্থিত নানা খনিজ বিপুল পরিমাণে বেরিয়ে যায়, ফলে শরীর দুর্বল হতে শুরু করে। প্রসঙ্গত, শরীরে খনিজের এই ঘাটতি মেটাতে আখের রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। মাত্রাতিরিক্ত গরমে শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি প্রয়োজনীয় খনিজের ঘাটতি মিটিয়ে শরীরকে চাঙ্গা রাখতে আখের রস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া গরমকালে নানা রোগের প্রকোপ খুব বৃদ্ধি পায়, স্কিন প্রবলেম তো আছেই, সেই সঙ্গে ডিহাইড্রেশন এবং সংক্রমণের আশঙ্কাও বৃদ্ধি পায়। এক্ষেত্রে এক গ্লাস আখের রস দারুণ উপকার লাগতে পারে। আখের রস ডায়াবেটিক রোগীরাও খেতে পারেন, এতে শরীরে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার কোনো আশঙ্কা থাকে না। আর কী কীভাবে আখের রস এই গরমকালে আমাদের সাহায্য করতে পারে, চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। ১. শরীরে পানির মাত্রা স্বাভাবিক রাখে। অতিরিক্ত ঘামের কারণে শরীরের পানির ঘাটতি দেখা দেওয়াটা একেবারেই স্বাভাবিক ঘটনা, তাতে কোনো সমস্যা নেই। তবে বেশিক্ষণ যদি এমন ঘাটতি থাকে তাহলে ডিহাইড্রেশনে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এক্ষেত্রে আখের রস দারুণভাবে কাজে আসে। আসলে শরীরে পানির মাত্রা ঠিক রেখে নানা ধরনের রোগকে দূরে রাখতে এই পানীয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ২. ইলেকট্রোলাইটসের মাত্রা স্বাভাবিক রাখে। আখের রসে রয়েছে প্রচুর মাত্রার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাঙ্গানিজ। এই খনিজগুলি শরীরের ইলেকট্রোলাইটসের মাত্রা স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা নেয়। ৩. ক্লান্তি দূর করে। অতিরিক্ত ঘামের কারণে ক্লান্তি বোধ বেড়ে যাওয়াটা গরমকালে খুবই স্বাভাবিক ঘটনা। এক্ষেত্রে এক গ্লাস আখের রস আপনাকে সাহায্য করতে পারে। কিভাবে? আসলে ঘামের সঙ্গে শরীর থেকে খনিজ বেরিয়ে যাওয়ার কারণেই ক্লান্ত লাগে। আর যেমনটা আপনাদের সকলের জানা যে খনিজের ঘাটতি মেটাতে আখের রস দারুণভাবে কাজে আসে। শুধু তাই নয়, পেশির শক্তি বাড়ানোর পাশাপাশি এনার্জি বাড়াতেও এই পানীয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ৪. ত্বকের স্বাস্থ্য ভালো করে। গরমকালে নানা কারণে বেশ কিছু ত্বকের রোগ খুব বেড়ে যায়, সেই সঙ্গে স্কিনও খুব শুষ্ক হয়ে যায়। এক্ষেত্রে আখের রস দারুণ কাজে আসতে পারে। আসলে এতে উপস্থিত আলফা হাইড্রক্সি অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি একাধিক ত্বকের রোগের প্রকোপ কমাতেও দারুণ কাজে আসে।
5. লিভারের কর্মক্ষমতা বাড়ায়। শরীর থেকে তখনই ক্ষতিকর সব টক্সিন বেরিয়ে যেতে পারে যখন লিভার চাঙ্গা থাকে, আর এই কাজে দারুণভাবে সাহায্য করে আখের রস। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণা অনুসারে লিভারকে সুস্থ রাখতে আখের রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। তাই তো এই গরমকালে লিভার ফাংশন ঠিক রাখতে প্রতিদিন এক গ্লাস করে আখের রস খাওয়াটা মাস্ট। 6. হজম ক্ষমতা বাড়ায়। অতিরিক্ত গরমের কারণে গরমকালে হজম ক্ষমতা বিগড়ে যেতে শুরু করে, সেই সঙ্গে সঙ্গী হয় গ্যাস আর অম্বল। আখের রসে উপস্থিতি পটাশিয়াম হজম ক্ষমতার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সেই কারণেই তো গরমকালে পেটকে ঠান্ডা রাখতে আখের রস খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। প্রসঙ্গত, স্টমাক ইনফেকশন রোধেও আখের রস বেশ কাজে আসে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রোধ করে। ডিহাইড্রেশনের কারণে গরমকালে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে বৃদ্ধি পায়। তাই তো এই সময় সুযোগ পেলেই আখের রস খাওয়া উচিত, কারণ অ্যালকালাইন প্রকৃতির এই পানীয়টি একদিকে যেমন এমন ধরনের সংক্রমণের প্রকোপ কমায়, তেমনি শরীরে জলের মাত্রা ঠিক রেখে এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায়। 8. যে কোনো ধরনের সংক্রমণ কমায়। গরমকালে এবার থেকে আর সংক্রমণের ভয় থাকবে না যদি সপ্তাহে 3 বার এক গ্লাস করে আখের রস খাওয়া যায় তো। কারণ যেমনটা আগেও বলেছি, এই পানীয়তে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা সংক্রমণের প্রকোপ কমাতে দারুণ কাজে দেয়। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য।